নিজের ভুল স্বীকার করে দেশবাসীর কাছে ক্ষমা চাইল সাকিব আল হাসান। হঠাৎ করেই লাইভে এসে ক্ষমা চাইল সাকিব, কিন্তু কেন? বিপদের সময় সবচেয়ে বেশি সাপোর্ট দরকার হয় একজন ব্যক্তির পরিবার থেকে, কিন্তু এতটা দুঃসময়েও পাশে আপনজনদের কাউকেই পাচ্ছেন না সাকিব আল হাসান। ইতোমধ্যে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ থেকে শুরু করে হত্যা মামলার অভিযোগ পর্যন্ত উঠে এসেছে। কিন্তু সময়টা এতই খারাপ যাচ্ছে যে বিপদের এই দুঃসময়ে স্ত্রী সন্তানকে কাছে পাচ্ছেন না বিশ্বসেরা এই অলরাউন্ডার। কেননা শেখ হাসিনার পতনের আগেই কানাডার টি টোয়েন্টি লিগ খেলতে দেশ ত্যাগ করেছিলেন তিনি, কিন্তু খেলা শেষ করে তিনি যে আর দেশে ফিরতে পারবেন না, যেটা ছিল তার কল্পনার বাইরে। আওয়ামী লীগের হয়ে এই প্রথমবার এমপি নির্বাচিত হয়েছিলেন সাকিব আল হাসান। ক্রিকেট ক্যারিয়ার যখন গুটিয়ে নেওয়ার দ্বার প্রান্তে, ঠিক তখনই এতটা কঠিন সময়ের মুখোমুখি হলেন সাকিব আল হাসান। যদিও তার বিরুদ্ধে মামলার অভিযোগ একটা অনৈতিক ষড়যন্ত্র বলে মনে করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অপরাধের মূল ইস্যু এটাই যে তিনি একজন আওয়ামী লীগ সদস্য ছিলেন, যে কারণে ব্যক্তি জীবনেও প্রভাব পড়েছে সাকিবের। যেখানে আজ পরিবারের সঙ্গে ব্যক্তিগত প্ল্যানিং নিয়ে ব্যস্ত থাকার কথা, সেখানে যেন নিজ পরিবার থেকে ছিন্ন হলেন সাকিব আল হাসান। দেশের বাইরে থেকে এমন আকুতির এক ভিডিও বার্তাই উঠে এসেছে। সাকিব ওই ভিডিওতে বলেন, আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্যও আমি ক্ষমা প্রার্থনা করছি। আওয়ামী লীগ যেন তার জীবনের চরম একটা অভিশাপের বোঝা হয়ে দাঁড়িয়েছে, যা কিনা আজ নিজের মাতৃভূমিকে পর করে দিচ্ছে। পাকিস্তানি টুর্নামেন্ট জিতে দেশে ফিরল বাকি খেলোয়াড়েরা, অন্যদিকে দেশে না ফিরেই যুক্তরাষ্ট্রের বিমান ধরতে হয়েছে সাকিবকে। তবে সাকিব আল হাসানের বিরুদ্ধে তোলা সকল অভিযোগ দেশের একজন স্বনামধন্য খেলোয়াড়ের কাঁধে বোঝা চাপিয়ে দেওয়ার মতো মনে করছেন অনেকেই। কেননা দেশে আন্দোলন চলাকালীন সাকিব ছিলেন কানাডাতে, তাই তার বিরুদ্ধে মামলার অভিযোগ অনৈতিক বলে মনে করা হচ্ছে। সাকিব দেশের হয়ে না খেলতে পারলে সেটা দেশের ক্ষতি হবে চিন্তা করেই তার পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।